প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাকে এক ভাই জিজ্ঞেস করে যে ফিড দিয়ে হাঁস পালন করলে কি লাভবান হওয়া সম্ভব? আমি সবসময় আপনাদের বলি ভাই, আমরা হাঁস পালন করি আরও আগে থেকে, তো হাঁসের প্রতি আমাদের একটা ধারণা আছে। তো বাজারে ফিটের দাম 70 টাকা কেজি, জায়গা ভেদ 75 থেকে 70 টাকা কেজি। তো আপনারা এত টাকা দিয়ে ফিট খাওয়াইয়া হাঁস পালন করে লাভ করতে পারবেন না। যদি 2 টাকা ইনকাম করতে চান হাঁস পালন করে, সেই ক্ষেত্রে হাঁসের বাচ্চা জিরো বাচ্চা থেকে 1 মাস পর্যন্ত আপনারা ফিট খাওয়ান, তারপর একদমই স্টপ করে দেন। তারপর গমের ভুসি ভাতের মাড়ের সাথে খাওয়ান। গমের ভুসির মধ্যে আপনি কিছু ভাত দিতে পারেন, তারপর গমের ভুসির সাথে কিছু কুড়া মিশিয়ে এইভাবে খাওয়ান। আপনার খাবার কস্ট একদম কমে যাবে এবং বাচ্চার গ্রোথও মাশাআল্লাহ অনেক ভালো থাকবে। আপনি ফিট খাওয়ায় বাচ্চা পালন করলে সেই বাচ্চা যে কোনো সময় মারা যাইতে পারে, যে কোনো সময়, ওই বাচ্চার কোনো গ্যারান্টি নাই, এটা ভেটেরিনারি ডাক্তাররাও বলে। তো আমি সবসময় এইটাই বলি যে 1 মাস আপনারা বাচ্চাকে ফিট খাওয়াবেন, তারপর পুরোপুরি স্টপ করে দিবেন। তারপর আপনারা যেটা করবেন, গমের ভুসির সাথে কুড়া মিশিয়ে তারপর ভাতের মাড়ের সাথে দিবেন, সাথে কিছু ভাতও দিবেন। এভাবে দিলে আপনার বাচ্চার গ্রোথও ভালো থাকবে, বাচ্চা খুব সুন্দরভাবে খাবে এবং বাচ্চা মরার হার একদম জিরোতে চলে আসবে। কারণ আমার এখানে 16টা বাচ্চা আমি অনেক দিন ধরে লালন পালন করতেছি, আমার বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থই আছে, একটা বাচ্চারও কখনো কিছু হয় নাই। চীনা হাঁসের বাচ্চা কিন্তু প্যারালাইসিস হয়, ঘাড় বাঁকা, ঘাড় বেঁকে পিছন দিকে জায়গা, তারপর ঠ্যাং বাঁকা হয়ে যায়, হাঁটতে পারে না। আমার বাচ্চা একটা বাচ্চারও কিন্তু কিছু হয় নাই। ফিট খাওয়াইলে দীর্ঘদিন পর্যন্ত যদি আপনারা হাঁসের বাচ্চারা ফিট খাওয়ান, সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের রোগের সম্মুখীন হইতে হইব আপনাদের, ঠিক আছে। এই জন্য আমি বলি সবসময় যে 1 মাস ফিট খাওয়ানোর পর একদম স্টপ করে দিবেন। তারপর আপনারা বাজার থেকে গমের ভুসি কিনবেন, 5 কেজি ভুসির সাথে 2 কেজি কুড়া মিশাবেন। তারপর সবসময় ভাতের মারের সাথে যখন দিবেন এক মুঠ ভাত দিয়ে দিবেন সাথে। আর সাথে যদি পারেন সকালে আপনারা জিঙ্ক খাওয়াইবেন এবং বিকালে যে কোনো একটা ভিটামিন আপনারা এদেরকে দিবেন। সেক্ষেত্রে আপনার বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বাচ্চার রোগ ব্যাধি হবে না এবং প্রতিটা বাচ্চাই সুস্থ থাকবে আমার মতো এরকম। আর বাচ্চা পালনের ক্ষেত্রে আর একটা জিনিস লক্ষ্য রাখতে হইব, সেটা হলো এরকম আবদ্ধ জায়গায় পালন করতে হবে এবং এইরকম মুসুরি দিয়া আবদ্ধ জায়গায় পালন করতে হইব এবং খেয়াল রাখতে হইব নিচের মাটি যেন স্যাঁতসেঁতে না থাকে, মাটি যেন ভিজা না থাকে। তাহলে বাচ্চা ঠান্ডা লাগলে, এই হাঁসের বাচ্চা ঠান্ডা লাগলে কিন্তু আপনি বুঝতেও পারবেন না, সকালে ঘুম থেকে উঠে দেখবেন বাচ্চা মারা গেছে। তো এই জন্যই এই বিষয়টা সবার আগে মাথায় রাখবেন। আর বাচ্চার বয়স 1 মাস হওয়ার পর পানিতে দিবেন। প্রথম দিন 5 মিনিট, দ্বিতীয় দিন 10 মিনিট এবং তৃতীয় দিন 15 মিনিট। এইভাবে আস্তে আস্তে প্রতিদিন 5 মিনিট করে আপনারা বাড়াবেন, তারপর আর কিছু হবে না। আশা করি যেই ভাই আমাকে জিজ্ঞেস করছিলেন সেই ভাইয়ের উদ্দেশ্য বলা কথাগুলো আশা করি ভাইয়া বুঝতে পারছেন। আপনি আমি যেইভাবে বলছি এইভাবে আপনি হাঁস লালন পালন করেন, আল্লাহর রহমতে আপনি হাঁস থেকে লাভবান হবেন এবং আপনার হাঁসের বাচ্চা একটা বাচ্চাও মারা যাবে না। প্রতিটা বাচ্চা এরকম চঞ্চল থাকবে আমার কথাগুলো যদি আপনি শোনেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।